তো আজকে আবার চলে আসলাম আয়নাঘরে। এটা আমার আয়নাঘরেই, কারণ এখানে জায়গা খুব অল্প, উপরে টিন, এই যে টিন, প্রচুর তাপ আসে এখানে। মানে আয়নাঘরে তো থাকছি না, এখানে যে একটা তাপ, যে একটা জায়গা তাতে মনে হয় আয়নাঘরের মতোই লাগে, যাই না আয়নাঘর কেমন আছিল। যাই হোক, তাহলে যে বিষয়ে কথা বলতে আইছি, ফাউ ফাসাল করে তো কোনো লাভ নাই, বিষয় যেটা সেটা নিয়ে আলোচনা করি। তো বিগত আট মাস যাবৎ দেশ থেকে কিন্তু কোনো টাকা পাচার হইতাছে না। মানেন তো এটা, মানেন না? এটা মানেন, কিন্তু দেশ থেকে আর কোনো টাকা পাচার হইতাছে না, আরো রেমিটেন্স আইতাছে, এটা সবাই জানে। কিন্তু আমি শুধু এক কথাই এক কথাই কইয়াম, দেশ থেকে টাকা এখনো পাচার হইতাছে। অনেক কেমনে হইতাছে, আপনার মাথার ভিতরে এখন একটা ঘুরপাক খাইতাছে, টেহাটা কেমনে পাচার হইতাছে। আমার কথা হইনা কইবে নাই পাগল, পাচার হইতাছে এটা সত্য, কিন্তু এটা ইচ্ছাকৃত ভাবে পাচার হইতাছে না। আগে যে টাকাগুলাই পাচার হইতো, এটা কোনো এমপি মন্ত্রী কোনো বড় নেতারা এই টাকাটা বিদেশ নিয়ে আইরা সে না বাড়ি গাড়ি করতো। কিন্তু এখনো যেই টাকাটা পাচার হইতাছে, যে কিভাবে হইতাছে, যে পাচার করতেছে সে নিজেও জানে না, টাকাটা কই যাইতেছে সেটাও জানে না। টাকাটা পাচার হইতেছে অনলাইন যে জুয়াটা, এটা কিন্তু ডক্টর ইউনূস এখনো পারলো না বন্ধ করতে, আর মনে হয় না যেটা বন্ধ করতে পারবো। অনলাইনে যে জুয়াটা, এটা কিন্তু বুঝছেন, কিন্তু বিষয়টা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। টাকা ঢুকাইতেছে কি এর মাধ্যমে? বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, কিংবা উপায়ের মাধ্যমে, কিংবা হয়তো আরো কাঠপুরের সিস্টেম আছে, এসব মাধ্যমে টাকাটা অনলাইনে ঢুকাইতেছে জুয়া খেলার জন্য। কম বেশি সবার মোবাইলেই যে কোনো একটা সাইডে ঢুকলে, অনলাইনে যে কোনো একটা সাইডে ঢুকলে কিন্তু এখানে বর্তমানে সবচেয়ে বেশি এটাই জুয়ারের।
তো এই যে জোয়া গুলাই খেলতেছে জোয়ারুরা, তার বিশ্বাস হইব কিনা জানি না, শতকরা আশি জন ছেলে তাদের হাতে থাকা যে মোবাইল ফোনটা আছে না, এই ফোনটা দিয়া তারা জুয়া খেলে। আশি জন। এটা আপনি বিশ্বাস করবেন না না করবেন আপনার ব্যাপার, কথা যেটা কইছি এটাই বাস্তব। এই যে জুয়াগুলাই খেলতাছে, তারা তো ভাবতাছে খেলতাছি টেহা যাইতেছে গা, games এর মালিকে নিতেছে গা, বিকাশে বলছি বিকাশের কাছে যাইতেছে, নগদে বলছি নগদের কাছে যাইতেছে, এরকম ধারণা না। এই টাকাটা এই টাকাটা কনভার্ট হইয়া তারপরে ডলার আকারে এটা দেশের বাহিরে চলে যাইতেছে। এই টাকাটা যেন ডলার আকারে যাইতেছে, যারা খেলতেছে তারা কিন্তু মোটেও জানে না টাকাটা কই যাইতেছে। তাদের কাজ অল্প সময়ে অল্প সময়ে কোটিপতি হয়ে দেবো গা। কিন্তু ওর নিজের তো ক্ষতি করতেছেই, যে খেলতেছে তার নিজেরও ক্ষতি করতেছে, এবং কি আমার দেশেরও বিশাল বড় ক্ষতি করতেছে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে গা, কিন্তু কথাগুলো গুরুত্বপূর্ণ কথা। যদি বলি এটা কোন দেশের একটা গল্প না বাস্তব না, একটা ঘটনা শুনছিলাম যে কোনো এক দেশের থেকে একটা টাকা নদীতে পড়ে গেছিল। তখন ওই দেশের রাজা কি করছে, হাজার হাজার লোক ওই নদীতে, মানে নদীর দুই সাইড দিয়ে বান দিয়ে পানি সেচছে, তারপরে কি করছে ওই টাকাটা উদ্ধার করছে। তখন কোন এক সাংবাদিক জিজ্ঞাসা করছিল, আপনাদের এই টাকা একটা টাকা উদ্ধার করতে লক্ষ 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 টাকা ব্যয় করছেন, তো আয়ের থেকে খরচ হয়েছে বেশি। তখন রাজা বলছিল, না আমার খরচ হয়েছে না, ব্যয় হয়েছে না, আমার দেশের একটা টাকা দেশেই রয়ে গেছে, এটা হারানো গেছে না। আর যে লোকগুলাই কাজ করছে এই লোকগুলাই আমার দেশের, তারা দেশের টাকা কাজ করে, তারা দেশে কাজ কইরা এই টাকা দিয়ে তার ফ্যামিলি নিয়ে চলছে। তখন এক টাকার জন্য, জানি না ঘটনা সত্য না মিথ্যা, এক টাকার জন্য যদি এত কিছু করতে পারে, আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দৈনিক, সপ্তাহ কিংবা এক মাসের কথা বলা লাগবো না, দৈনিক কোটি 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 টাকা দেশের বাইরে যাইতেছে গা এই অনলাইনের মাধ্যমে।
আর এই অনলাইনে বিজ্ঞাপন গুলা দিতেছে কারা? ভালো ভালো সেলিব্রিটি যে লোকগুলো আছে তারা বিজ্ঞাপন দেয়। একজন বাবা বিদেশ থেকে রেমিটেন্স পাড়া কষ্ট কইরা সেই রেমিটেন্সের টাকা দিয়া ছেলে জুয়া খেলে, জুয়া খেললে এই টাকা আবার দেশের বাইরে চলে যাইতেছে। এটা যদি বন্ধ না করা যায়, এটা যদি বন্ধ না করা যায় তাহলে দেশ আরো অধপতনে যাইব। কারণ আমার নিজের চোখে দেখি যে কত কত মানুষ জুয়া খেলে। আপনিও দেখবেন, কিভাবে দেখবেন বললে দেই, সহজ একটা রাস্তা আছে। আমরা অনেক সময় দেখি মোবাইলে অনেকে টিকটক দেখতেছে, ফেসবুকে কোনো নাটক দেখতেছে, কিংবা ইউটিউবে কোনো গান দেখতেছে। তখন আমরা কি কই, এই এটা পাগল, এটা বলবে টিকটক দে, এই এটা পুরার মাথা খারাপ, এটা বলবে গান বাজাইতেছে। আমরা এরকম মনে করি এটি পাগল ছাগল না বইয়া কি করতেছে। না ভাই, এটি শতগুণে ওদের সাথে ভালো আছে যারা নাকি নীরবে নীরবে মোবাইলটা এইভাবে হাতে ধরে বৈশা থাকে, তাদের সাথে তারা যারা নাকি সাউন্ড দিয়ে মোবাইল চালাইতেছে তারা অনেক ভালো আছে। যেই লোকটা দেখবে নীরবে মোবাইলটা হাতে নিয়ে বসে আছে, সেটাই সমস্যা। নীরবে বসে থাকা মানে সমস্যা। আর যে গান বাজাইতেছে, হ্যাঁ ওই টিকটকে টিকটক দেখতেছে, তারা কিন্তু শুধু এনে সীমাবদ্ধ, যে চুপ করে আছে সে বিদেশ গেছে গা, বাংলাদেশে নাই। তো যদি কোনো ভাবে আমার এই ভিডিওটা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা ডক্টর ইউনূস স্যার পর্যন্ত যদি যা, তাহলে আমি এটাই আহ্বান জানাইলাম, আপনি দ্রুত সময়ের ভিতরে দেশ বাঁচান। দেশ বাঁচানির একমাত্র রাস্তা এটাই। আরে অর্থ পাচার করে কত টাকা নিছে, অর্থ পাচার করে কত টাকা নিছে। এমনও ছেলে ফেলে আছে দৈনিক পাঁচ দশ হাজার টাকা আয় হারতাছে। এরকম লক্ষ লক্ষ কোটি কোটি লোক আছে অনলাইনে খেলতাছে। আর এই টাকা এক টাকাও বাংলাদেশে থাকে না, সব টাকা দেশের বাইরে চলে যায়। দেশ বাঁচাইতে হইলে আগে এটা বন্ধ করতে হইব। এটা বন্ধ না করেন যুব সমাজ শেষ হয়ে যাইব গা, দেশও শেষ হয়ে যাইব গা। কথাগুলাই ভাল লাগলে ভিডিওটা শেয়ার করুন যান, না ভাল লাগলেও শেয়ার করুন যান।